বাংলাদেশের সকলের একটি স্বপ্ন থাকে পরিবার পরিজন নিয়ে কক্সবাজার একবার হলেও ঘুরে আসা। কিন্তু বিভিন্ন দালাল ও স্ক্যামের ফলে কষ্ট অর্জিত টাকা কিংবা মূল্যবান সামগ্রী হারিয়ে অনেকেই সর্বশান্ত হয়। আজকে তুলে ধরব এমন কিছু ফাঁদ যা না জানলে আপনার কষ্ট অর্জিত টাকা কিংবা সম্পদ হাতিয়ে নিয়ে যেতে পারে প্রতারক চক্র। জনসচেতনতার জন্য ভিডিওটি বেশি করে শেয়ার করুন আর আপনার সাথে এমন ঘটনা ঘটে থাকলে কমেন্ট করুন। আপনি বাস অথবা ট্রেন থেকে নেমে প্রথমে নিজেদের ইচ্ছামতো অটোতে উঠবেন। অবশ্যই গন্তব্যস্থল ঠিক করে ভাড়া ঠিক করে নেবেন। আপনি যদি হোটেলে ঠিক না করে যান আর অটোওয়ালাদের কথা মতো হোটেলে যান, তবে আপনি দালালের খপ্পরে পড়লেন। অটোওয়ালা বা রিক্সা সিএনজিওয়ালা জাস্ট হোটেলের সামনে নামিয়ে দিবে আর ইশারা দিবে খেলা শেষ। এখন এই হোটেলের কাছ থেকে কমিশন খাবে অটো, সিএনজি আর রিক্সাওয়ালারা, আর মুরগি হবেন আপনি, কারণ ওই ক্ষেত্রে পকেট কাটা পড়বে আপনার। তাই সম্ভব হলে আগে থেকেই হোটেল বুকিং করে দিয়ে যাবেন। আর বুকিংয়ের সময় ভাড়া, রুমের ক্যাটাগরি, ফ্রন্ট সি নাকি সাইড সি এগুলো উল্লেখ করে নেবেন। অনেক সময় সি ভিউ রুম বলে সাইড সি রুম ধরিয়ে দেয়। এছাড়াও ফেসবুকে বিভিন্ন প্রতারক চক্র হোটেল মালিক বলে আপনাদের কাছ থেকে টাকা হাতিয়ে নিতে পারে এবং তারপর চম্পট দিতে পারে। তারপর কক্সবাজারের আরেকটি স্ক্যাম হলো ফটোগ্রাফার। ফটোগ্রাফার থেকে ছবি তোলার সময় আগে স্পেসিফিকভাবে দরদাম ঠিক করে নেবেন। যদি 20টা ছবি 100 টাকা ঠিক করেন, তবে এভাবে ঠিক করবেন, আপনি 500 বা 700 ছবি তুললেও আমি ওই 20টার বেশি ছবির টাকা মানে 100 টাকার বেশি দিব না। শুধু শুধু 500-700 ক্লিক না করে ভালো করে 20টা তুলে দেন, 100 টাকা পাবেন। আর এই চুক্তি করার সময় ভিডিও করে রাখবেন, যাতে পরে স্ক্যামের শিকার না হন। এরা মুহূর্তেই পোল্টি মেরে আপনার হাজার হাজার টাকা লুটে নিতে পারে। বিচে নামার পূর্বে মূল্যবান জিনিসপত্র হোটেলে রেখে আসাই ভালো। অনেক সময় সাগরের ঢেউয়ে গহনা, টাকা পয়সা পানিতে ভেসে যেতে পারে। কিটকটে বসে কোনো মেসেজ বয়কে দিয়ে মেসেজ করাবেন না বা মূল্যবান জিনিসপত্র কিটকটে রেখে সমুদ্রে নামবেন না, চুরি হওয়ার সম্ভাবনা প্রবল। অনেক সময় মেসেজ বয়রা শরীরে মেসেজ করার আড়ালে আপনার মূল্যবান জিনিস চুরি করে নিয়ে যেতে পারে। মেসেজ বয় ডিস্টার্ব করলে কিটকটে দায়িত্ব থাকা লোককে অথবা ট্যুরিস্ট পুলিশকে অবহিত করুন। আর কিটকট ভাড়া করার সময় দাম ঠিক করে নেওয়া উত্তম। কক্সবাজারে প্রচুর ভ্রাম্যমাণ ভিক্ষুক ও তৃতীয় লিঙ্গের মানুষ আপনাকে ডিস্টার্ব করতে পারে। প্রয়োজনে ট্যুরিস্ট পুলিশের নাম্বার সাথে রাখুন, প্রয়োজনে তাদের সহায়তা নিন।
বিচ বাইক, ওয়াটার বাইকে চড়ার ক্ষেত্রে তাদের রেট নির্ধারণ করে দেওয়া আছে, যাচাই করে দাম ঠিক করে উঠবেন। হোটেলে বা যে কোনো খাবার খাওয়ার পূর্বে অবশ্যই অবশ্যই মূল্য তালিকা দেখে নেবেন, নয়তো পরবর্তীতে আপনার কাছ থেকেও অধিক টাকা আদায় করতে পারে। কক্সবাজারের কলাতলির আশেপাশে রাতে নিরাপদ, কিন্তু ঝাউবন ও নিরিবিলি এলাকায় সন্ধ্যার পর না যাওয়াই উত্তম, ছিনতাই হতে পারে। জোয়ার ভাটার সময় দেখে সাগরে নামবেন। জোয়ারের সময় সাগরে নামা নিরাপদ, ভাটার সময় ঝুঁকিপূর্ণ। মেরিন ড্রাইভে ঘুরতে হলে অটোকে স্পেসিফিকভাবে বলে নিতে হবে যে কোন কোন স্পট ঘুরাবেন। সাধারণত হিমছড়ি, কাকরার বিচ, ইনানি, সালসা বিচ, পাটুয়ার টেক, মিনি বান্দরবন ঘুরতে 700 থেকে 800 টাকা নেয় ছুটির দিন ব্যতীত। ছুটির দিনে পর্যটকের চাপ বেশি থাকায় দাম আরও বেড়ে যায়। আপনি স্পেসিফিকভাবে তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, 6-7 ঘন্টা যেভাবে মন চায় সেভাবে ঘুরবেন আর ভাড়া নির্ধারণ করে নেবেন। মানুষ অনেক কষ্ট করে টাকা জমিয়ে কক্সবাজার আসে, তাই ট্যুরিস্টরা যেন দালাল এবং স্প্যামের শিকার না হয়, তাই জনস্বার্থে ভিডিওটি শেয়ার করুন।